আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম নাহার ডক্টর সেনবারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সম্মানিত সুধী আজকের আলোচনা যাদের সামান্য উত্তেজনা বা বিনা উত্তেজনায় পানির মতো আঠালো পদার্থ বা বীজ বের হয় পোস্ট্রবের সাথে বা পোস্ট্রবের আগে ও পরে পৈশাগের লালার মতো পেপের কষের মতো অথবা সাদা ভাতের মারের মতো বের হয় স্ত্রী বা গার্লফ্রেন্ডের সাথে কথা বললে পুরুষ মাথায় আঠালো পদার্থ বের হয় অনেকেই বিয়ে করতে ভয় পাচ্ছেন অথবা বিয়ে করেছেন স্ত্রীর কাছে গেলে এক থেকে দুই মিনিটে বীর্যপাত ঘটে এবং পেটের কোনো সমস্যা বা হস্তমৈথুনের কারণে যাদের অঙ্গ ছোট হয়ে গিয়েছে নিস্তেজ বা চক্ষু লজ্জায় কারুর কাছে কিছু না বলে তুষের আগুনের মতো ধুকে ধুকে জ্বলছেন আপনি হতাশাগ্রস্ত না হয়ে উপরোক্ত রোগের স্থায়ী সমাধান পেতে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি সম্মানিত সুদী যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন সম্মানিত সুধি স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখান সুযোগ করে দিন আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত অনেকেই সম্ময়েত সুধি চলুন জেনে নেওয়া যাক কি সেই মেডিসিন যে মেডিসিন একবার সেবন করলে সারা জীবন দুর্বল পুরুষ থাকবে শক্তিশালী সম্মানিত দর্শক চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত তো সন্তোষজনক পূর্ণ কামনা বা যৌন মিলনের পরিতৃপ্তির জন্য লিঙ্গের পরিপূর্ণ উত্থান অক্ষমতাকে বলা হয় পুরুষঙ্গের শিথিলতা এই অক্ষমতা বা শিথিলতা জীবনের নানা কারণে হয়ে থাকে যেমন বিভিন্ন প্রকারের রোগ এবং ও ঔষধের পার্শ্বপ্রতিক্রিয়ায় আমাদের যৌনরোগ সহ শরীরের নানা ধরনের রোগের সৃষ্টি হয় তো আমাদের দেশের পুরুষেরা সাধারণত যে সমস্যায় বেশি ভোগে থাকেন তা হলো দ্রুত বীর্যপাত পুরুষাঙ্গের শিথিলতা বা লিঙ্গ উত্থান অক্ষমতা অধিক স্বপ্নদোষ লালামেহ বা শুক্রমেহ হয়ে যাওয়া সহ সমস্যায় বেশি ভোগে থাকেন এই সমস্যার মূল কারণ হচ্ছে যৌন শিক্ষার অভাব তো চলুন জেনে নেওয়া যাক স্থায়ী চিকিৎসা যাদের সামান্য উত্তেজনা বা বিনা উত্তেজনায় পানির মতো আঠালো পদার্থ বা বীর্য বের হয় পোস্টাবের সাথে বা পোস্টাবের আগে ও পরে পুঁশাগের লালার মতো পেপের কষের মতো অথবা সাদা ভাতের মারের মতো বের হয় যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন অথবা বিয়ে করেছেন স্ত্রীর কাছে গেলে এক থেকে দুই মিনিটে বীর্যপাত ঘটে এবং হস্তমৈথুনের কারণে পুরুষ অঙ্গ আস্তে আস্তে চিকন বা ছোট হয়ে গিয়েছে তাদের জন্য সফুক ট্রাইবুলাসের সাথে মাজনে খুব খুরমা সেবনে অত্যন্ত কার্যকরী সম্মানিত সুধি উপরোক্ত সমস্যার কারণে যারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর কষ্ট ভোগ করিতেছেন এমন কি আশা ছেড়ে দিয়েছেন জীবনে আর কোনোদিন যৌন মিলন করতে পারব না আপনাদেরকে বলছি হতাশাগ্রস্ত না হয়ে উপরোক্ত ঔষধ সেবনে আপনার রোগ যে কারণেই হোক হোক যত জটিল অথবা যত পুরাতনই হোক না কেন সামান্য কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাল্লাহ সতর্কতা সম্মানিত দর্শক যাদের পেটের সমস্যা রয়েছে তারা পেটের চিকিৎসা না করে যৌন রোগের জন্য যত ডাক্তারি দেখান যত ওষুধই খান অথবা যত টাকাই খরচ করেন না কেন কোনো উপকার পাবেন না সুতরাং যৌন রোগের চিকিৎসা করার পূর্বে পেটের সমস্যা থাকলে তার চিকিৎসা করুন সম্মানিত সুদি আপনাদের জীবন আনন্দময় করে তুলতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার সাথেই থাকুন ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন সন্মানিত দর্শক আজ বিদায় নিচ্ছি আবারও দেখা হবে নতুন কোন বিষয় নিয়ে ততক্ষণ মহান আল্লাহ তালা আমাদের সবাইকে ভালো রাখুন সুস্থ রাখুন আসসালাম আলাইকুম আহমতুল্লাহ আবার